আসসালামু আলাইকুম এভরিওয়ান, Swarna's kitchen-এ আপনাদের স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব সবথেকে সহজ পদ্ধতিতে চিকেন কষার রেসিপি। চলুন তাহলে দেখে নিই আজকের রেসিপি। এখানে আমি একটা চিকেনকে ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি, একটা টমেটো কুচি করে নিয়েছি, পরিমাণ মতো পেঁয়াজ কাঁচামরিচ কেটে নিয়েছি। এখন চুলার ওপর একটা ফ্রাই প্যান বসিয়ে প্যান গরম হওয়ার পর দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেল হালকা গরম হয়ে আসার পর 4টা এলাচ, 3 টুকরো দারুচিনি, একটা তেজপাতাকে চিড়ে তেলের সঙ্গে হালকা করে একটু ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেলে দিয়ে দিলাম পেঁয়াজ কাঁচামরিচ কুচি। পেঁয়াজ কাঁচামরিচ কুচি দিয়ে তেলের সঙ্গে একটু নরম করে ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেলে এর ভিতর দিয়ে দেব 1 টেবিল চামচ রসুন বাটা। ফ্রিজে রাখার কারণে রসুনের কালার একটু চেঞ্জ হয়ে আসছে। দিয়ে দিলাম 1 টেবিল চামচ আদা বাটা। দিয়ে একটু তেলের মধ্যে ভেজে নেব। যতক্ষণ না পর্যন্ত মশলার থেকে কাঁচা স্মেলটা না যায় ততক্ষণ মশলাটাকে সুন্দর করে একটু নেড়েচেড়ে ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেছে। এখন দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণ দিয়ে একটু নেড়ে চেড়ে এখন এক এক করে গুঁড়ো মশলা দিয়ে দেব। 1 টেবিল মরিচ গুঁড়ো, 1 টেবিল চামচ হলুদ গুঁড়ো, 1 টেবিল চামচ জিরে গুঁড়ো আর 1 টেবিল চামচ ধনিয়া গুঁড়ো দিয়ে সুন্দর করে একদম নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এখন এর ভিতর দিয়ে দিলাম কিছুটা পরিমাণ পানি, যাতে মশলাটা পুড়ে না যায়। এখন একটু ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। কষিয়ে নেওয়া হয়ে গেলে আগে থেকে কেটে রাখা টমেটোগুলো দিয়ে দেব। টমেটো দেওয়া হয়ে গেছে। এখন সুন্দর করে নেড়ে চেড়ে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে প্রায় 2 থেকে 3 মিনিট রান্না করব।
2 থেকে 3 মিনিট পর ঢাকনা খুলে সুন্দর করে নেড়ে চেড়ে মশলাগুলোকে মিশিয়ে নেব। আগে থেকে ধুয়ে রাখা চিকেনটাকে দিয়ে দেব। চিকেনটাকে দেওয়া হয়ে গেছে। এখন সুন্দর করে নেড়ে চেড়ে মশলার মধ্যে চিকেনটাকে একটু ভেজে নেব। এটা মশলার সাথে যতটা ভাজা হয় এর স্বাদটাও ততটাই বেশি আসে। এখন সুন্দর করে নেড়ে চেড়ে মশলার মধ্যে বেশ কিছুক্ষণ ধরে ভেজে নেব। ঢাকনা দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে 2-2.5 মিনিট পরে ঢাকনা খুলে আবার একটু নেড়ে চেড়ে উল্টে পাল্টে মশলার সঙ্গে ভেজে নেব। এখন দিয়ে দেব কেটে রাখা আলু। আলুগুলো দিয়ে সুন্দর করে আবার মশলার মধ্যে নেড়ে চেড়ে মিশিয়ে দেব। এখন ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নেব। কিছুক্ষণ পরে ঢাকনা খুলে এখন নেড়ে নেব। বেশ কিছুটা পানি উঠে এসেছে। এই সময়ে চুলোর হিটটা অনেকটাই লোতে রাখতে হবে। আমি যেহেতু ইন্ডাকশনে রান্না করতেছি তাই চুলার পাওয়ার কম ছিল। এই কমের ভিতরেই মাংসটাকে পুরোপুরি রান্না করে নিতে হবে। এখানে আমি এখন পর্যন্ত কোনো পানি ইউজ করিনি, মাংসের পানি থেকে দিয়েই রান্না করা হয়ে গেছে। এখন পরিমাণ মতো পানি দিয়ে পুরো রান্নাটা শেষ করে নেব। আমার কাছে মনে হয়েছে এতটুকুই পানিতে পুরো রান্নাটা শেষ করা যাবে। আপনারাও পরিমাণ মতো পানি দিয়ে রান্না করে নেবেন। যেহেতু মাংসটা 80%-এর মতো আগেই কষাতে কষাতে সেদ্ধ হয়ে গেছে। ঢাকনা খুলে এই অবস্থায় একটু নেড়ে নেব।
নেড়ে নিয়ে দেখে নেব আলুগুলো সেদ্ধ হয়েছে কিনা। এখন 1 টেবিল চামচ ভাজা জিরার গুঁড়ো দিয়ে দিলাম। ব্যাস, হয়ে গেল মজাদার চিকেন কষা। আজকের ভিডিও এ পর্যন্তই। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন।